হ্যালো, আমি Sudhir Giri, Sudhir Giri Roofgarden থেকে বলছি। আমি আমার ছাদে, ছাদ বাগানে ঝিঙে ঝিঙে লাগিয়েছিলাম। এই দেখুন ঝিঙে, এই ঝিঙেগুলি খুব বড় বড় হয়, প্রচুর পরিমাণে হয়। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আমি এই ভিডিওতে কিভাবে গাছ লাগানো হয়, চারা থেকে এ অবধি সব কিছুই বলবো, সার ওষুধ কিভাবে ব্যবহার করা হয়। পুরো ঝিঙে গাছটি ছাদ ঢেকে গেছে। হ্যাঁ, একটা দু ফুট দু ফুট জায়গায় আমি গর্ত খুঁড়েছি, দেড় ফুট দেড় ফুট গর্ত খুঁড়ে এই যে গোড়ায় জায়গাটা, হ্যাঁ, গর্ত খুঁড়ে আমি নিচে কিছু কিচেন কম্পোস্ট দিয়ে দিয়েছি, তারপর কিছুটা মাটি দিয়েছি, জল দিয়েছি। আর ওই সময় আমি মাটি তৈরি করেছি এই এইরকম একটা কৌটোয় চার কৌটো মাটি, দু কৌটো গোবর সার, আর ওর সঙ্গে এই যে শিংকুচি আড়াইশো, সর্ষের খোল আড়াইশো, নিম খোল আড়াইশো, বন্ডাস আড়াইশো, আর সুপার ফসফেট এই চামচে দু চামচ, সুপার ফসফেট দু চামচ, পটাশ দু চামচ, আর ডিএপি দু চামচ, আর শিঙের কুচি, এটা হচ্ছে শিঙের কুচি, ডিম ডিমকে শুকনো করে তার ডাস্ট, এটা দু চার চামচ। এই দিয়ে মাটিটা মিক্সড করেছি। মিক্সড করে আমি ওই একটু জল দিয়ে দুদিন চাপা দিয়ে রেখে দিয়েছি। পনেরো দিন পরে ওই গর্তটার মধ্যে আমি এই মাটিটা সেভেন্টি ফাইভ পারসেন্ট পুড়িয়েছি এবং চারটে দানা পুঁতেছিলাম। চারটে দানা পুঁতে জল দিয়ে বস্তা চাপা দিয়ে দিয়ে আমি তিন দিন রেখে দিয়েছিলাম। তারপরে দেখি দানাগুলি উঠে যায় এবং তার মধ্যে বেছে বেছে দুটো গাছ রেখেছি, বাকিগুলো তুলে দিয়েছি। গাছ মাচা অবধি যখন যায় তখন আমি ডগাটাকে কেটে দিয়েছিলাম। এই সঙ্গে অনেকগুলি ডাল হয়ে যায়। আরও দু তিন ফুট ইয়ের পরে আমি ওই যে বাকি সার মাটিটা ছিল ওটা আবার এই গোড়াতে ভরে দিই। আর ওই সঙ্গে আমি এই এই ওষুধটা এক লিটার জলে, এই যে ফাইটার এক লিটার জলে সাত ফোঁটা, আর তার সঙ্গে এই এটাই এক চিমটি, এক তারা এক চিমটি দিয়ে ওই জলটা স্প্রে করেছিলাম একবার। এরপরে আমি আর কোনো ওষুধ দিইনি গাছে, কেমিক্যাল ওষুধ কিছু দিইনি।
কিন্তু এই মাছি পোকাগুলি হয় বলে ওই আমি ফেরোমিন ফাঁদ, এই যে ফেরোমিন ট্যাপ, এই ফেরোমিন টেপ দুটো লাগিয়ে দিয়েছি ট্যাপ। এতে দেখুন এই পোকাগুলো এই নিচের দিকে দেখুন অনেকগুলি পোকা পড়েছে, এই যে, হ্যাঁ, তো আর এই ছিদ্র করেনি, তারপরে থেকে ঝিঙেগুলো কন্টিনিউ হতে থাকে। হ্যাঁ, আপনারা যদি এই ছাদে এই প্রসেসে করেন অনেক ঝিঙে হবে, খেতে পারবেন। আমাদের খেয়ে পারি না, অনেক হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমার অনেক গাছ আছে, আমি সেগুলো বারে বারে দেখাই, তো এগুলো দেখে আপনারাও করতে পারবেন ছাদে। আপনাদের সকলেরই ছাদ আছে। এই পেঁপে গাছ, এই পেঁপে গাছ, এই যে পেয়ারা, এইরকম বড় বড় পেয়ারা হতে থাকে। এই যে ছোট পেয়ারা, এই বড় পেয়ারা, এই যে লেবু, মুসম্বি লেবু, হ্যাঁ, ড্রাগন, এই যে ড্রাগন, ড্রাগনের ফুল ধরে আছে, এই যে ফল, এই যে ফুল, এই যে ফল, এটা আপেল গাছ। আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।